তোমরা যারা মেডিকেল, বুয়েট, বিভিন্ন ভার্সিটিতে টিকছো, তারা দিব্যি বাসায় নিজের ফ্যামিলির সাথে ইফতার করতেছো। কত সুন্দর নিজের ফ্যামিলির সাথে একসাথে বাবার সাথে শেয়ার করে খাওয়া, আম্মু পাতে বিভিন্ন খাবার দিচ্ছে, ভাই বোন সবাই একসাথে কত মিলে মিলেমিশে খাচ্ছে, তোমরা খাচ্ছ। কিন্তু দেখো, ঠিক তোমারই মতো তোমারই এক বন্ধু, সে মেসে অথবা হোস্টেলে আড়ালে বসে একা একা ইফতার করতেছে। সে চাইলেও নিজের ফ্যামিলির সাথে ইফতারটা শেয়ার করতে পারতেছে না। সে কিভাবে তার ফ্যামিলি ফ্যামিলিকে মুখ দেখাবে? প্রত্যেকটা দিন তার মা ফোন দিয়ে বলে, বাবা কোথাও কি চান্স হয়েছে? তার বাবা ফোন দিয়ে বলে যে বাবা, আমার এই পাশের বাড়ির এই ছেলেটা তো বুয়েটে চান্স পেয়ে গেলো, মেডিকেলে চান্স পেয়ে গেলো, তোমার কি অবস্থা, আবার কবে পরীক্ষা? ফ্যামিলির আশেপাশে মানুষজন তারাও পথে বসে থাকে, কবে একটা তাদের সুখবর দেব। আর কিছু সমালোচক তারা তো আছেই, বাসায় গেলেই তারা ধরবে, কি পড়াশোনা করলা, এখন পর্যন্ত কোথাও চান্স পেলে না। এই ভয়ে বাসায় আর যেতে পারছে না, আড়ালে নিভৃতে তারা কাঁদছে। তাদের পেনটা একটু বোঝার চেষ্টা করো। তারা প্রথমবার হয়তো মেসে আছে অথবা হোস্টেলে আছে। অ্যাডমিশনের বেশিরভাগ শিক্ষার্থী তারা বাইরে থাকে, মেসে অথবা হোস্টেলে। তারা তারা আসলে চায় যে এই অন্তত রমজান মাসগুলো বাবা মায়ের সাথে সেহরি ইফতার করবে, একসাথে সময়গুলো পার করবে। আর সবচেয়ে সব থেকে বড় যে বিষয়টা সেটা হচ্ছে অ্যাডমিশনের মতো এত একটা চাপ সে একা নিতে পারতেছে না, তো সাপোর্ট দরকার, কিন্তু সেই সাপোর্টটা দেওয়ার কেউ নেই, তার বাবা মাও তার পাশে নেই। সে কি করবে? সে একা একা দরজা বন্ধ করে লাইট ফ্যান অফ করে আড়ালে শুধু কাঁদবে। আসলে হয় তোমাকে না হলে তাকে, কাকু না কাকু তো কাঁদতে তো হতোই, এটাই বাস্তবতা। সবাই তো জিতবে না, সবাই তো হারবে না, এটা আমাদের সবাইকে মেনে নিতে হবে, তোমাদের সবাইকে এটা মেনে নিতে হবে। জানি পৃথিবীতে এমন কোনো রাস্তা নেই যে এরকম একটা দুর্দশার মতো একটা কঠিন পথ বন্ধ করে দিবে, কারণ সিস্টেমটাই এইভাবে চলে আসছে, এটা বন্ধ করার কোনো প্রসেস নেই, এটা হবেই। যারা জিতবে তাদেরকে সবাই কোলে তুলে নাচবে, যারা হারবে তাদের সমালোচনা করবে।
সমাজটা এমনই, তাই না? কিন্তু তারপরে তো বাঁচতে হবে, তারপরে তো বাবা মায়ের খোঁজ নিতে হবে, তারপরে তো হেসে খেলে জীবনটা পার করতে হবে। ছোট্ট একটা জীবন, এত কান্না কিসের, এত দুঃখ কিসের? হলাম না একজন ডাক্তার, হলাম না আমি একটা ইঞ্জিনিয়ার, আমার বন্ধুরাই সব হোক। নিজে কিছু করতে না পারলাম, বন্ধুরা হবে, তারা দেশের জন্য ভালো কিছু করবে, দেশের জন্য ভালো কিছু করবে। আমি না হয় একজন কৃষক, ছোটখাটো বিজনেসম্যান হয়েই না হয় বেঁচে থাকলাম। এটা ছাড়া তোমাকে বা তোমাদের বলার মতো কিছু নেই, কারণ এটা তো রিয়েলিটি। তুমি বলতে পারো যে কোন জিনিসটা তোমার মনের ভেতর যে আগুন জ্বলছে, আগুনটা নিভাবে? তুমি যেটা চাচ্ছ এটা সম্ভব না এখন। তুমি মেডিকেল চান্স পাওনি, বুয়েটের চান্স পাওনি, তুমি আর কি করবে বলো? তোমাকে আবার নতুন করে পরীক্ষা দিতে হবে, সামনে যে এক্সামগুলো আছে সেগুলো ভালোভাবে দিতে হবে। হয়তো তোমা তোমাদের কেউ জিতবে, আবার কেউ হারবে, কিন্তু কাকু না কাউকে হারতে হবে। জীবনের এই প্রতিযোগিতায় জেতা হারা নিয়েই আমাদের জীবন। কেউ জিতে নিজের জীবনটাকে এনজয় করে, আর কেউ সবকিছু হারিয়ে মনে মনে হাসে আর ভাবে কি দরকার, জীবন তো কিছুই পেলাম না, এটা এটা পাওয়ার কি আর। তাই তোমরা দুঃখ পেও না, তোমরা কষ্ট পেও না। শীঘ্রই তোমাদের দুঃখ কষ্ট আল্লাহ তাআলা যেন একটা আত্মতুষ্টির মাধ্যমে মনের সমস্ত দুঃখ দূর করে দিতে পারে, সেই দোয়া তোমাদের জন্য রইল। এবং যা কিছু হোক, নিজের পাশে নিজেকে থাকো, নিজেকে সাপোর্ট দাও, দেখবা তুমি আজ না হোক কাল অবশ্যই ভালো কিছু করবা। তোমাদের সকলের জন্য শুভকামনা। ভালো থেকো তোমরা।